নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করলেই বুঝতে পারবেন। আমরা যারা পৌরোহিত্য করি, প্রত্যেক পুরোহিতের কাছে এই প্রশ্নটি আসে, আসে না তা না, আসেই। সেটি হচ্ছে মহিলাদের কাছ থেকে ফোনগুলি আসে যে কোনো মহিলার স্বামী মারা গেছেন, তার সন্তানাদি নেই, বা সন্তান থাকলেও সে অনেক ছোট, শ্রাদ্ধ করতে পারছে না বা বাইরে রয়েছে, কোনো জ্ঞাতিবর্গের সেরম ব্যবস্থা নেই। আজকাল তো সংসার অনেক ছোট হয়ে গেছে, জ্ঞাতিবর্গের ব্যবস্থা অনেকেরই থাকে না। তো এহেন অবস্থায় সেই স্ত্রীর তার স্বামীর শ্রাদ্ধাদি কর্ম করবে, এটা তো নিশ্চিত, কেন শাস্ত্রে বলে দিয়েছে অবশ্যই করতে পারবে। তো যথারীতি তার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে শ্রাদ্ধ দিবসে তার স্বামীর শ্রাদ্ধ হবে। কিন্তু দেখা গেল যে ওই মহিলার স্বামীর শ্রাদ্ধর পূর্ব দিনে কি তার 2 দিন আগে কি তার 3 দিন আগে সেই মহিলার রজস্বলা হয়ে পড়লেন, অর্থাৎ আমরা যেটাকে বলি পিরিয়ড হয়ে যাওয়া। তো এটা তো ন্যাচারাল ব্যাপার, এখানে তো কোনো আমাদের কিছু করার নেই, প্রাকৃতিক ব্যাপার। তো এহেন অবস্থাতে ওই মহিলা তার স্বামীর শ্রাদ্ধটি কিভাবে করবেন বা কবে করবেন, এই প্রশ্নগুলো পুরোহিত মশাইদের কাছে প্রায়শই আসে। দেখুন, যারা এটা জানেন তাদের কাছে কোনো সমস্যা নেই, তারা এটাকে সম্পূর্ণভাবে বলে দেবেন। কিন্তু যারা এটি জানেন না, তারা তো বিভিন্ন সিনিয়র পুরোহিতদেরকে ফোন করেন বা পণ্ডিত মশাইদের ফোন করেন, যাদের কাছে নাম্বার আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করেন। অনেকে আবার নিজের মন গড়া কিছু বলে দেন। তো এ বিষয়ে শাস্ত্রে কিন্তু উল্লেখ করে গেছেন, শাস্ত্রের পরিষ্কার এ ব্যাপারে একটা বিধান বলা আছে। সেই বিধানটি আছে গভীর গৃহ্যসূত্রে। গভীর গৃহ্যসূত্রে এই বিধানের ব্যবস্থা দিয়েছে। তো সেটি আপনাদের সামনে আমি বলার চেষ্টা করছি। এখানে বলা হচ্ছে যে অপুত্রাতু যদা ভার্যা সম্প্রাপ্তে ভর্তরাব্দিকে রজস্বলা ভবেৎ সাতু কুর্যাত্তৎ পঞ্চমেহনি।
কথাটা কি দাঁড়ালো? অপুত্রা তু যদা ভার্যা, যে ভার্যার কোনো পুত্র সন্তান নাই, তাহলে শ্রাদ্ধকর্তাতে নিজেই, সেই নাম মহিলা নিজেই। সংপ্রাপ্তে ভর্তুর আব্দিকে, যার স্বামী গত হয়েছেন, রজস্বলা ভবেত সাতু, তিনি যদি রজস্বলা হয়ে পড়েন, কুর্যাত্তৎ পঞ্চমে হনি, তাহলে তার শ্রাদ্ধটি হবে পঞ্চম দিনে। তো এখানে ব্যাপারটা যে পঞ্চম দিন বলতে কি পঞ্চম দিন বলা হয়েছে? পঞ্চম দিন বলা হয়েছে এই কারণেই যে সাধারণত এই যে রজস্বলার সময়সীমা বা পিরিয়ডের যে সময়সীমা, এটি 4 দিনের জন্য থাকে, 4 ডেজ, সাধারণত 4 ডেজ থাকে। কোনো কোনো নারীর 5 দিনও হয়, 6 দিনও হয়, আবার কোনো কোনো মহিলাদের 3 দিনেও কমপ্লিট হয়ে যায়। ওটা তো শারীরিক ব্যাপার, শরীর অনুযায়ী হয়, সেটা সকলের তো নয়, কিন্তু জেনারেল ওয়েতে 4 দিনের কথা বলা হয়েছে। এবার এই 4 দিন যখন তার পিরিয়ডের সময়সীমা শেষ হয়ে গেল, পঞ্চম দিনে, ঠিক তার পরের দিনে সে নারী স্নান করবে, নতুন বস্ত্র পরিধান করবে এবং তার স্বামীর শ্রাদ্ধাদি কর্মটি করবে। এবার প্রশ্ন হচ্ছে, বহু মহিলার তো আছে যে 4 দিনে কমপ্লিট হয় না, অনেকের আছে 5 দিন পর্যন্ত থাকে, কারোর আবার 6 দিনও থাকে। সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটাই বর্তাবে, অর্থাৎ যেদিনকে তার কমপ্লিট হয়ে গেল ঠিক তার পরের দিন। এইটা একটা সূত্র, এই সূত্রতে তাকে ফেলতে হবে। কিন্তু এরকম হতে পারে যে 3 দিনে কমপ্লিট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু করা যাবে না, কারণ শাস্ত্রে 4 দিনের কথা বলেছে। তাহলে তাকে একদিন অতিরিক্ত অপেক্ষা করতে হবে। 5 দিনের দিনকে তিনি শুদ্ধতা পাবেন, স্নানাদি সম্পন্ন করে নতুন বস্ত্র পরে শ্রাদ্ধ অনুষ্ঠানে সে যোগদান করবেন বা শ্রাদ্ধ করবেন। ওইটাই ব্যাপার, যার অতিরিক্ত দিন আছে সে অতিরিক্ত দিনটা কভারেজ করবে, এই সূত্র অনুযায়ী করবে, করে তারপরে তার পরের দিন পঞ্চমেহনি মানে পরের দিবসে শ্রাদ্ধাদি করবে। কিন্তু 3 দিনে যার কমপ্লিট হয়ে যাচ্ছে সেক্ষেত্রে সে পারছে না, কারণ শ্রাদ্ধে পঞ্চমেহনি বলা আছে, অর্থাৎ 5-এর কথা বলা আছে। 4 দিন পর্যন্ত তো শাস্ত্র অনুযায়ী লিমিটেশন বলেইছে। যেরকম আমাদের কামাখ্যা মন্দিরে 4 দিন থাকে, 3.5 দিন 4 দিনের মতো থাকে। সো সেটাই তো, এটার কোনো রকম সমস্যা নেই। যদি কোনো রকম প্রশ্ন আপনাদের কাছে এই ধরনের আসে, আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি পারলে তাদেরকে দেখাবেন, তারা ব্যাপারটা বুঝতে পারবে। শ্লোকটি হয়তো সকলের বোধগম্য হবে না, কিন্তু আমি বাংলায় তর্জমা করে বলে দিলাম।
আরেকটি কথা বলার, যে আমার এই ভিডিওগুলো যে আপনাদের উদ্দেশ্যে আমি দিচ্ছি, সেইটি কেমন লাগছে? ভিডিও সম্পর্কে যদি আপনারা আমাকে কিছু না জানান, তাহলে আমি বুঝতে পারছি না যে আমি যে ব্যবস্থাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, সেইগুলি আদতেও আপনাদের উপকারে আসছে কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, বা আপনাদের এখান থেকে কোনো কিছু জ্ঞান অর্জন করতে পারছেন কিনা, সেটা না বললে তো আমি বুঝতে পারছি না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যখন আপনারা দেখবেন, ছোট্ট করে একটা লাইক দেবেন আর একটা কমেন্টস কিছু লিখে দেবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি ভিডিওটা দেখেছেন। আর একটা অনুরোধ থাকছে, কারণ এই ভিডিওটা, এই যে আমার চ্যানেলটি PUROHIT SATHI, কথাটার মধ্যেই ব্যাপার আছে, PUROHIT SATHI অর্থাৎ পুরোহিতদের সাথী। তো পুরোহিত যারা আছেন, যারা আমার এই চ্যানেলটি দেখেন, আমি জানি বহু লোক দেখেন, যারা পুরোহিতরা দেখেন, তারা আশেপাশের বন্ধুবান্ধবের, রিলেটিভের মধ্যে যত পরিচিতি আছে সবাইকে শেয়ার করবেন, তাহলে আরও লোক জানতে পারবে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো, সঠিকভাবে সঠিক বিধান জানানো বা সঠিক কর্ম কিভাবে করবেন সেই ব্যবস্থাগুলো জানানো। তো সেটা যদি আপনারা একটু না করেন তাহলে আমার মনটা ভেঙে যায়। আমি এত কষ্ট করে আপনাদের সামনে ভিডিওগুলো আনছি, অথচ রেসপন্স দিচ্ছেন না, আমি তো বুঝতেও পারছি না যে আপনারা কে কে দেখছেন, কারা কারা দেখেছেন, কেমন লেগেছে। আরেকটি কথা বলে রাখি, আমার এই ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই কমেন্টস বক্সে প্রশ্ন রাখবেন, কমেন্টস বক্সে প্রশ্ন রাখতে পারবেন। এছাড়া স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, PUROHIT SATHI চ্যানেলের স্ক্রিনে আমার নাম্বার আছে, ওই নম্বরে আপনারা ফোন করবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। এখনও পর্যন্ত যারা ফোন করেছেন কাউকে নিরাশ করিনি, প্রত্যেকের উত্তর আমি দিয়েছি। তাই আপনাদের কাছে আমার পুনরায় অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক কমেন্টস করুন, তাহলে আমার চ্যানেলটি আরও সামনের দিকে এগোতে পারবে। আজকে এই পর্যন্তই থাকলো, আবার পরের ভিডিও নিয়ে আসব। সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।